কুমার মণ্ডল, আমি এই পুজো কমিটির কালচারাল সেক্রেটারি।
কি দায়িত্বে আছেন পূজার? আগামীকাল সরস্বতী পূজা, কি ধরনের প্রস্তুতি চলছে?
আমাদের আগামীকাল সরস্বতী পুজো। এবছর আমাদের এই পুজো বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। তো আমাদের এই অনুষ্ঠানকে, পুজোকে কেন্দ্র করে অনেকগুলো অনুষ্ঠান হয়ে থাকে। যেমন মাঠের ভেতরে যে দেওয়াল আছে, সেই দেওয়ালে দেওয়াল অঙ্কন প্রতিযোগিতা হয়। দ্বিতীয়ত বসে আঁকা প্রতিযোগিতা হবে কালকে। আর আমাদের এখানে আগামীকাল সন্ধ্যাবেলায় রোড কুইজ রয়েছে। আর তারপরেই আমাদের এই ঠিক মঞ্চের পেছনে মাঠে আমাদের মণ্ডপের ঠিক পেছনে যে মঞ্চ হয় ইনস্টিটিউট গ্রাউন্ডে, সেখানে কালচারাল অনুষ্ঠান হবে আগামীকাল।
প্রতি বছরই আমরা সবাই একটা চমক দেয়, এবছর কি থাকছে?
এবছরও চমক থাকছে। আমাদের তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন অনুষ্ঠান হবে। পঁচিশ তারিখে আসছে আমাদের লগ্নজিতা, কলকাতা থেকে আগত শিল্পী লগ্নজিতা সঙ্গীত অনুষ্ঠান আমাদের এখানে পরিবেশন করবেন। আর রানাদা, আমাদের ঠেকের রানাদা, চব্বিশ তারিখে রানাদারও অনুষ্ঠান রয়েছে। বম্বে থেকে রানাদা যে আছে আমাদের ঠেকের ছেলে রানাদা, তারও অনুষ্ঠান রয়েছে চব্বিশ তারিখ।
পঁচিশ।
পঁচিশে লগ্নজিতা।
বলছি যে রায়গঞ্জবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন বাণী বন্দনার ঠিক আগে?
রায়গঞ্জবাসীর উদ্দেশ্যে এটাই বলবো, প্রত্যেক বাড়িতে বাড়িতে সরস্বতী পুজো হয়, প্রত্যেক পাড়ায় পাড়ায় সরস্বতী পুজো হয়, একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে। প্রত্যেক আমাদের এখানে সাংস্কৃতিক চেতনা যেন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাংস্কৃতিক চেতনা যেন মানুষের মধ্যে পৌঁছায় এবং ছোট ছোট ছেলেমেয়েরা যারা গান বাজনা আবৃত্তি বিভিন্ন অনুষ্ঠান করে থাকে, সেগুলো সবাই সব জায়গাতেই পরিবেশন হয়। এটাই আমাদের বার্তা। সব অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সরস্বতী পূজা মানে সম্পূর্ণ করব।